ও দারুণ ঠান্ডা পড়েছে বুঝলে কি না। আর আমার তো জানো এই যে মাফলার টাফলার পরে নিয়েছি, উড়িয়ে বাপ রে বাপ, ঠান্ডায় পুরো জমে যাচ্ছি গো। ও আমাদের এদিকে বেশি ঠান্ডা বুঝলে কি না। আর দেখো আমার তো বয়স হয়েছে তাই না, আমার থেকে ছোট, 25 বছরের ছোট না, তারও বেশি হবে। তো তার যদি অত ঠান্ডা লাগে আমার লাগবে না বলো? এই দেখো আমার তো মাফলার নেই, কী করি বলো? এই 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 দিয়ে নিয়েছি, মুখটা বোঝা যাচ্ছে, মুখটা ঘোরা ঘোরা লাগছে, কী করে যে ঘোরা ঘোরা লাগবে আমি জানি না। হ্যাঁ তো যাই হোক, এই যে ভাত নিয়ে নিয়েছি। ভাতটা কী করেছি বলো তো, ইয়ে দিয়ে বাটার দিয়ে ভেজেছি, গরম করেছি, ফ্রিজে ছিল ভাতটা, তো সেই ভাতটাকে গরম করেছি। আর আমার তো কেউ নেই চলে যাওয়ার মতো, অফিস চলে যাওয়ার মতো, আমি নিজেই বাড়িতে একাই সেই কাজটা করি। এই ভাতটাকে একটু গরম করেছি, তার সাথে মাখনটা দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে গরম করেছি। একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এই দেখো, এই দেখো শুকনো লঙ্কা। আর এই হচ্ছে কাঁচা লঙ্কার বাটি, এই যে নিয়ে বসেছি, এইভাবে এটা আবার কি, তো যাই হোক কাঁচা লঙ্কাটাও নিয়ে বসেছি। আর এই হচ্ছে আমার বেগুন ভাজা। আমি বেগুন ভাজা দিয়ে ভাত খাবো এখন। আর একটু মাখন নিয়েছি, আমি না কাঁচা তেল নিতে পারি না জানো তো, কী করে খায় পেটের রোগীরা কাঁচা তেল দিয়ে আমি জানি না বাবা, আমি কিন্তু কাঁচা তেল নিইনি, আমি মাখন দিয়ে মেখেছি, শুকনো লঙ্কা আর বেগুন ভাজা। এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে ছোটো ছোটো করে কাটতেছি, কেটে ভেজে নিয়েছি বুঝলে কি না। তো এই আমি এখন খাবো, তোমরা বসো। আর এই হচ্ছে আমার ডাইনিং টেবিল, বুঝেছো, আমার ডাইনিং টেবিল। তো এই টেবিলটা কাঁচের, বুঝতে পারছো, এটা হচ্ছে আমার কাঁচের ডাইনিং টেবিল। আর এই আর নিচে হচ্ছে স্টিল, পুরোটা হচ্ছে স্টিল। আর এই যে দেখো চেয়ারগুলো পুরো স্টিলের। তো দামটা মোটামুটি কত হয় তোমরা একটু জেনে নিও, জেনে নিও। হ্যাঁ তো জানো তোমরা মোটামুটি সবাই। এই হচ্ছে আমার ডাইনিং টেবিল। আর দেখো ডাইনিং টেবিলে বসে খাওয়া একটা আলাদাই স্বাদ না, এতদিন তো তোমাদের আমি ঠিক করে খাওয়া দাওয়া দেখাতে পারিনি, তো সেই জন্য এখন ডাইনিং টেবিলে বসে রোজ খাওয়া দেখাবো, খাওয়া দেখাবো, খাওয়া দেখাবো। তো আমি তো আর কাউকে সাথে নিয়ে খেতে পারি না, এটাই বড় দুঃখের ব্যাপার হয়েছে গো আমার, নাহলে দুজনে মিলে বসে একটু খেতুম, তো সে তো আর হবে না, তো আমি একা একাই খাই। আর এই নুন নিয়ে নিলাম, ঠিক আছে। কাঁচা লঙ্কাটা রেখেছি, যদি শুকনো লঙ্কায় ঝাল হয় তাহলে আর কাঁচা লঙ্কাটা খাবো না, বুঝলে। তো আমি আবার একটু বেরোবো, আমার একটু কাজ আছে, বিশেষ প্রয়োজনে আমাকে একটু বেরোতে হবে, সেটা কিন্তু আমি তোমাদের বলতে পারবো না, পরে জানাবো, পরে জানাবো, এখন তোমাদের আমি জানাতে পারবো না। তো সেখানে একটু যাবো, বুঝতেই তো পারছো কত রকমভাবে করতে হয় আমাকে সব কিছু, আর একার হাতে এত বড় একটা সংসার, আমি একা, ওর তো অনেক বড় সংসার। কার কথা বলছি সেটা কিন্তু তোমরা আমায় জিজ্ঞেস করবে না, বুঝে নেবে। আর আমার দর্শকরা তো বাবা বললাম না, আমার ভালোবাসার মানুষরা একটা পুরুক করে আওয়াজ করলেই বুঝে যাবে যে সোমাদি কাকে বলতে চাইছে, সব বুঝে যায় ওরা। তো যাই হোক, এত ঠান্ডা বাবা, মাথার সামনেটা একটু ঢেকে নি।
করছি। তো যাই হোক, এই কেমন এলিয়ান এলিয়ান লাগছে না আমার? হ্যাঁ হ্যাঁ, কি ঘোড়া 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 লাগছে না? দেখো, হ্যাঁ এরম করে নেবো, এরম, তাহলে কি একটু লাগছে? লাগছে না? আচ্ছা, তা যাই হোক, আমি এবার একটু খাই। তো দেখো, আমি খেতে গেলে একটু ঠাকুর প্রণাম করে খাই, কিন্তু এদিকে তো আবার সেই সবও নেই। তো যাই হোক, সে তো আবার সতীলক্ষ্মী, আমরা তো সব অসতী, আমরা নোংরা চরিত্র, আমরা পা চাটা, আমরা দোগলা, আমরা ওই, আমরা তাই, যেখানে যেখানে যখন পারি ঢুকে যাই, সব করি। কিন্তু ও তো এসব করে না, ওই জন্য ঠাকুরের নামটাও করে না। তা আমি একটু করে খাই। তো চলো খাই। ও যারা তোমরা বেগুন ভাজা দিয়ে ভাত খাওনি না, খেয়ে দেখবে গরম ভাতে বেগুন ভাজা, ও হো হো, আহা হা হা। আওয়াজ পাচ্ছ তো? ডাইনিং টেবিলে বসে খাচ্ছি। এতদিন আমি তোমাদের ঠিকভাবে খাওয়া দেখাতে পারিনি, এই আমি আজকে থেকে ডাইনিং টেবিলে বসে তোমাদের খাওয়া দেখাবো। এতদিন তো বাবা কত কষ্ট করেছি, আর কেন কষ্ট করবো? লোকের মারা টাকা আমার। এখন ফোন কিনেছি জানো, 39,000 টাকা দাম দিয়ে ফোন কিনেছি, সব তোমাদের পয়সায়। কাউকে বলো না কিন্তু, আমাদের ভালোবাসার মানুষদের বলছি, ওদিকে যেন লোক জানতে না পারে। কে কে নাকি আবার জেনেও গেছে, হায় ভগবান। তো যাই হোক, খাই। হ্যাঁ, না শুকনো লঙ্কাগুলো ঝাল নাই। তো খাওয়াটা ভালোই হচ্ছে বুঝলে। এরপর আবার অনেক কাজ আছে, ঘর দর মোছামুছি আজকে আর করবো না, কালকে করেছি, আজকে আর করবো না। আজকে বেরোবো তো, আমার একটু কাজ আছে আমার। এই মাটিতে পড়া জিনিস ঠিক না, তুলে খেতে হয়। দেখলে না ভেরুকে মাটিতে কটা ভাত পড়ে গেছে, তুলে খাওয়ালো, আমিও খাই, এটা কিন্তু আমি খাই, সত্যি কথা বললাম। তো যাই হোক, আর গরম গরম ভাতে বেগুন ভাজা কী যে অসাধারণ, আর প্রচণ্ড কষ্টকর রান্না কিন্তু বেগুন ভাজা, প্রচণ্ড কষ্টকর রান্না, কাটতে যেমন কষ্ট, ভাজতে তেমন কষ্ট, অনেক সময় লাগে, অনেক। আমাকে সেই বিকেল 4টে অবধি রান্নাঘর, ঘর, এই সেই সংসার, পারি না পারি না, আর বলো না। অপূর্ব অপূর্ব। আমি তো সকালবেলার দিকে এই করে নিই, তিনবেলা ভাত খাই, আমি তো তিনবেলা ভাত খাই, কিন্তু দেখেছো আমার চেহারা পাতলি কমার, আগুন, আমি পুরো আগুন। তো আগুন জ্বলতে জ্বলতে যে কোথায় গিয়ে আগুনটা আমার শেষ হবে আমি জানি না, জ্বলছে। আহা, দাঁড়াও একটু খেয়ে নিই, আবার তো পারছো। ওহ অপূর্ব অপূর্ব। হ্যাঁ, কি ভালো হয়েছে লাগছে তোমাদেরকে কি বলবো। ও আমার তো আবার বাড়িতে গেরু বেরু নেই, কী করবো বলো, আমি ওই একাই খাই, আর কি করবো। তোমাদের সাথে বসে একটু খেলাম। এই ডাইনিং টেবিলে বসে খাওয়ার একটা আলাদা মজা না, সেই মজাটা একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম, বুঝলে কি না। ওহো কী অপূর্ব, কী অপূর্ব, বেগুন ভাজার টেস্টই আলাদা হয়ে গেছে জানো এখানে বসে খাওয়ার জন্য। তো যাই হোক, বেগুনটাকে একটু মেখে রেখে নিই, নিয়ে খাই, অপূর্ব। আর শুকনো লঙ্কাও শেষ, বুঝলে তো। দেখি আমি আবার পাশের ঘর থেকে একটু চাইতে যাবো, আমার তো আবার শেষ হয়ে গেলে আমি আবার পাশের ঘর থেকে চাই। তোমাদেরকে কি বলবো জানো, আমার যা শেষ হয়ে যায় আমি ওই পাশের ঘর থেকে চেয়ে নিয়ে আসি। আর দেখো সবসময় তো আর আমার পক্ষে আনা সম্ভব হয় না, টাকা পয়সা তো থাকে না, কী করবো বলো। আমি দেখো তোমরা দান ধ্যান করেছো, সেই টাকায় আমি ফোন কিনেছি, ডাইনিং টেবিল কিনেছি, ফ্রিজ কিনেছি। ফ্রিজ ট্রিজগুলো অবশ্য আগে কিনেছি, যেগুলো তোমরা আমাকে ডাক্তার দেখানোর জন্য দিয়েছিলে, তো সেই ডাক্তার তো আমি দেখাইনি, ওসবের জন্য তো একটা আলাদা খরচ, তা সেই খরচ তো আমি করবো না, আমার শরীর নাকি পারমিট করবে না। দাঁড়াও খেয়ে নি। হুম হুম তা সেই জন্য আমি ওই পয়সাগুলো বাঁচিয়েছি। এবার ওই পয়সাটা বাঁচিয়ে টাচিয়ে আমি ফ্রিজ কিনেছিলাম, মেশিন কিনেছিলাম, ওই মিক্সি মেশিন। আচ্ছা, তারপরে তার একটা ফোন কিনেছিলাম 15-20 হাজার টাকা দিয়ে, দেখেইছো তোমরা। তারপর আর কিছু করিনি, তারপর প্লেনে করে যাচ্ছি আসছি, পিজিতে থাকছি, এইসব করছি। এইবার যে তোমরা দয়া করে তোমরা যে দান করলে গো দান, সেই দানের টাকাটা দিয়ে আমি একটা 39,000 টাকা দিয়ে ফোন কিনে ফেলেছি। ফোনটা কই, ফোনটা কই, যা ফোন ওই ঘরে রেখে চলে এসেছি। ও বাবা, তোমাদের তো আর দেখাতে পারবো না, লুকিয়ে লুকিয়ে দেখাবো, আয়নাতে তোমাদেরকে দেখাবো আমার হাতে নতুন ফোন। চলো এটা নিয়ে তো controversy করা দরকার। আমি কি কম চালাক গো? আমি কম চালাক না, আমাকে তোমরা বোকা ভেবো না, আমাকে তো তোমরা সহজ সরল ভেবো না। দাঁড়াও খেয়ে নিই, আবার দুপুরবেলা খাবো, দুপুরবেলা খাবো। তেলাপিয়া মাছটা আজকে আর করবো না, আজকে বাটা মাছটা করবো। তো বাটা মাছের ঝোল দিয়ে ভাত খাবো, ঝাল করবো, ঝাল, বুঝলে। ওই ধনে পাতা আছে না, ধনে অনেক পাতা হয়েছে বুঝলে তো, মানে আরে না ধনে পাতা গাছের অনেক পাতা হয়েছে, তো সেইগুলো তুলে বড়ই তুলে রেখে গেছে, তুলে রেখে ওখানে ওরকম আঁটি করা রয়েছে, ওখান থেকে কটা নিয়ে মাছে দিয়ে দেবো।
তোমরা যারা খাওনি বেগুন ভাজা দিয়ে গরম গরম ভাত খাবে, রোজ সকালে খাবে, বুঝেছ? এখন কটা বাজে বলো তো? 1:30। আমার সব কাজ মোটামুটি শেষ। আর ঘর আজকে মুছবো না, কালকে মুছেছি, আজকে আর ঘর মুছবো না। এই এখন আমি একটু পিন্ডি টিন্ডি চটকাবো, তারপরে চান। বাবা চান আমার করতে ইচ্ছা করে না জানো, চান আমি একদম করতে চাই না। ওই তোমাদের সামনে এসে বলি চান হয়ে গেছে, কিন্তু আমি চান করি না। প্রথম কথা বাইরে থেকে কল চিপে চিপে আমাকে জল আনতে হবে, ভাল লাগে বলো? আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো কষ্ট না, আমার হাত কাঁধ ঝনঝন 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 করে, পারি না, পারি না, সত্যি পারি না। তো যাই হোক ঠাকুর, অপূর্ব। কালকে চাকচাক করে আলু ভাজা করবো, ওই দিয়ে খেয়ে নেবো। আর একটা জিনিস কী বলতাম না, কাঁচা তেলটা খাই, তা কালকে থেকে কাঁচা তেল দিয়েই খাবো, কিছু করার নেই। ঘি মাখন অত কোথায়, আমার তো পেটে ঘি মাখন সহ্য হয় না, কিন্তু আজকে একটু মাখন দিয়ে ফেলেছি, কী করবো বলো। মাখন যখন দিয়েছিলাম তখন সমাধি ছিলাম, আর যখন তেল দিয়ে খাবো তখন আমি ঘোড়ামুখী হয়ে যাব, কোনো উপায় নেই। চলো খাই। ও শুকনো লঙ্কা ফুরিয়ে গেছে, যে কটা ছিল ছোটো ছোটো ভাঙা ভাঙা সব দিয়ে দিয়েছি। যা খেতে পারলে ভালো, না খেতে পারলে এগুলো দিয়ে দেবো। এরকম ভাঙা ভাঙা পড়েছিল ছোটো ছোটো টুকরো, ওই জন্য আর করলাম না। ও ও একটা ফোঁটা নষ্ট করতে পারিনি গো। তো খেলুম, এরপর আবার দুপুরবেলা দেখি সবই আমার হয়ে গেছে। বেগুনটা কি মিষ্টি গো, আহা অপূর্ব। বেগুন ভাতেও একটু লঙ্কা খাই, এত মিষ্টি। ওহো, থালার চেটে সব করে দিলাম। দুটো শুকনো লঙ্কা আর খেতে পারলাম না।
তা আমাকে লাগছে কি খানিকটা ঘোরামুখী ঘোরামুখী? হ্যাঁ লাগছে? যদি লাগে তাহলে একটু বলো। তো আমি খাওয়াটা কমপ্লিট করে ফেললাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কেউ কিন্তু ভুলো না, কেউ কিন্তু ভুলো না। 30,000 কারা দেখে সেই রকমই আমার মাত্র এই কারা দেখে ভালো ভালো লোকরা ভালো জিনিস দেখবে, অল্প দেখবে, অল্প খাবে, অল্প মানে সব কিছুর মধ্যে একটা লিমিটেড ব্যাপার থাকবে, সীমিত ব্যাপার থাকবে, সভ্য ভদ্র চয়েস থাকবে, তারা ভালো জিনিস দেখে, বুঝেছো? খারাপ জিনিসে মাছি ভন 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 করবে, গু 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 গু। ওই কাঁঠাল আমেও করে, কিন্তু কাঁঠাল আমার খুব প্রিয়, আম আমার খুব প্রিয়, ওই জন্য ওই নামটা বললাম না, বুঝলে কি না? কিন্তু ওই গন্ধ ব্যাপারটার জন্য ওরা আসে। তো এখানেও সেই ভ্যান ভ্যানে মাছির দল ঘুরে বেড়াচ্ছে। 30,000-এর মধ্যে 1,000 বাদ দাও, সেগুলো হচ্ছে আমরা, বাকি 29,000 হচ্ছে। তো চলো টাটা, আর বেশি কথা বলবো না, পেটটা ভরে গেছে। এবার আমাকে এখন কী করতে হবে, কী করতে হবে, কাজ তো সেরকম খুঁজে খুঁজে পাই না, কি আমার কাজ। বুধবার বুধবার তো জামা কাপড় কাচা হয়, তার বাইরে তো কোনো কাজ হয় না। তো বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা, কাঁপছি কাঁপছি কাঁপছি। চলো চলো কাঁপতে কাঁপতে বন্ধ করে দিই, পরে আবার তোমাদের সাথে।